আসসালামু আলাইকুম। চারিদিকে চলছে এখন টাটানো গরম, আর সিজনটা এখন পাকা আমের। তাই আপনাদেরকে আজকে ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি তৈরি করে দেখাবো। আজ তৈরি করে দেখাবো পাকা আমের আইসক্রিম। আর আজকের আইসক্রিম তৈরি করতে আমি কোনো দোকানের ক্রিম ব্যবহার করব না। আজ আমি আইসক্রিমটা তৈরি করব দুধের সর থেকে। আর ইলেকট্রিক বিটারও ব্যবহার করব না, আমি ব্লেন্ডারে তৈরি করব। চলুন তাহলে এবার কথা না বাড়িয়ে আমরা চলে যাই কিভাবে আইসক্রিমটা তৈরি করা যায়। আমি প্রথমেই বলেছি আজ আমি কোনো দোকানের কেনা ক্রিম ব্যবহার করব না, আমি আজকে দুধের সর থেকে আইসক্রিমটা তৈরি করব। তাই আমি প্রথমেই একটা পাতিলে নিয়ে নিয়েছি দুই লিটার দুধ। এই দুধটাকে আমি জ্বালিয়ে ঘন করব না, একটা বলক তুলে জালটা একটু মৃদু আঁচে রেখে একটু একটু করে আমি সরটা তুলে নেব। এক কাপ সর হলেই যথেষ্ট। আপনারা যারা গ্রামে থাকেন তাদের তো পোয়া বারো, মানে আপনারা যে গরুর খাঁটি দুধ খান সেখান থেকেই প্রতিদিন একটু একটু করে সর জমিয়ে ডিপ ফ্রিজে রাখবেন। এক কাপ মতো সর হলেই যথেষ্ট। আর আমার এখানে খাঁটি গরুর দুধও নাই, আর আমি প্রতিদিনের ঝামেলায়ও যাচ্ছি না। আমি যেটা করেছি, আমি একদিন দুই লিটার দুধ নিয়ে একটু একটু করে প্রায় দুই ঘন্টার মতো এভাবে জ্বালিয়ে প্রায় এক থেকে দেড় কাপের মতো আমি সরটা উঠিয়েছি। তবে আপনারা চাইলে দোকানের কেনা যে হেভি ক্রিম বা ফ্রেশ ক্রিম সেটা দিয়েও আপনারা এই আইসক্রিমটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর আইসক্রিম বানানোর পূর্বে অবশ্যই এই সরটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে মিনিমাম দুই ঘন্টা। এবারে আমরা চলে যাচ্ছি আমাদের আইসক্রিমের যে প্রধান অতিথি, অর্থাৎ আইসক্রিমের যে মেন উপকরণ, সেই আমটাকে এবার আমরা কেটে টুকরো করে নিব। আমি এভাবে একটা ছুরির সাহায্যে পিস করে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো ওয়েতে যে কোনোভাবে ছোট টুকরো করে নিতে পারেন। আমি এভাবে আগে পিস করে তারপরে এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর আমার এখানে ম্যাঙ্গো পাল্প লাগবে আজকে দেড় কাপের মতো। এবারে আমরা চলে যাচ্ছি আইসক্রিম তৈরি করতে। আমরা যে ডিপ ফ্রিজে সরটা রেখেছিলাম, এখন এই সরটা আমরা সরাসরি একটা ব্লেন্ডারের জারে ঢেলে দিব। সরটা ব্লেন্ড করার জন্য এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ ঠান্ডা দুধ। দুধটাকে দিয়ে খুব বেশি ব্লেন্ড করতে হবে না, দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করলেই যে এরকম হেভি ক্রিম বা ফ্রেশ ক্রিম যেটা আমরা বাজার থেকে কিনে আনি সেটা হয়ে যাবে। এখন এই হেভি ক্রিম বা ফ্রেশ ক্রিমের সঙ্গে মেশাবো আমি যে আমটা টুকরো করে কেটে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা মেশাবো। তবে আপনারা আগে থেকে আমটা ব্লেন্ড না করে সরাসরি এই টুকরোটাও এই হেভি ক্রিমের সঙ্গে অথবা সরের সঙ্গেও ব্লেন্ড করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ সে ম্যাঙ্গো পাল্প। আর মিষ্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। তবে আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনির যে গুঁড়া, অর্থাৎ চিনিটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করলেই দেখবেন চিনির গুঁড়া হয়ে যাবে, ওটাও ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে দেবেন দুই তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, এতে করে মিষ্টিও হবে আর গুঁড়ো দুধের কারণে অনেকটা ক্রিমি ভাব চলে আসবে। এবার আমি ফিরে আসছি মিশ্রণটাকে ব্লেন্ড করার পর। ব্লেন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি।
ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেলে ঠিক এরকম আমার মিশ্রণটা হয়েছে। প্রথমে আমি এই আইসক্রিমটাকে একটা সসপ্যানে করে সেট করব। আমি যেহেতু আইসক্রিমটা দুইবারে সেট করব, প্রথমেই তাই একটা সসপ্যানে সেট করছি। তবে আপনারা চাইলে আপনারা যে পাত্রে আইসক্রিমটা সেট করবেন সরাসরি সে পাত্রেও দিতে পারেন। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা র্যাপিং পেপার। র্যাপিং পেপারটা দেওয়ার কারণ হচ্ছে উপর থেকে এভাবে দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিলে আর এই ম্যাঙ্গোর পিউরির উপরে এক্সট্রা কোনো বরফ জমবে না। এখন র্যাপিং পেপারটা খুব ভালোভাবে পিউরির সঙ্গে গায়ের সঙ্গে লাগিয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দিব তিন থেকে চার ঘন্টা, অর্থাৎ যতক্ষণ না এই আইসক্রিমটা আমাদের জমে যাচ্ছে। এবারে চার ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছে আমাদের আইসক্রিমটা। প্রথমেই উপর থেকে প্লাস্টিক র্যাপটা সরিয়ে নিব। আমাদের আইসক্রিমটা খুব বেশি শক্ত হয়নি, মোটামুটি একটু নরমই আছে, কারণ আমরা আরেকবার এটা ব্লেন্ড করে তারপর ফাইনালি সেট করব। এটা এভাবে চামচ দিয়ে আঁচড়েও নিতে পারেন, আবার চাকুর সাহায্যে টুকরো করে কেটেও নিতে পারেন। আপনারা এখন এই আইসক্রিমটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ফোমও করে নিতে পারেন, তবে আমি আজকে অত ঝামেলায় যাব না, এটা ব্লেন্ডারে আর একটু ব্লেন্ড করে নিব। এখন আমি সরাসরি ব্লেন্ডারে দিয়ে, খুব বেশি এখন ব্লেন্ড করা যাবে না, জাস্ট এক থেকে দেড় মিনিট, এর চেয়ে বেশি ব্লেন্ড করলে এই আইসক্রিমের মিশ্রণটা খুব বেশি পাতলা হয়ে যাবে। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, একটু আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা ক্রিমি হয়েছে। এখন আমি ফাইনালি যে পাত্রে আইসক্রিমটা সেট করব সেখানে নিয়ে নিব। সবগুলো মিশ্রণ এই পাত্রে দেওয়ার পর উপর থেকে আমি আরেকটু আমের টুকরো দিয়ে দিব। কেউ যদি আমের এই টেস্ট পেতে চান তাহলে আমের টুকরো দিবেন, আর যদি কেউ অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। তবে আমের মিশ্রণটা দেওয়ার পর খুব বেশি নাড়াঘাটা করা যাবে না, খুব কম সময়ের মধ্যে এটা করতে হবে। বরফ থাকতে থাকতে আমাদের এই মিশ্রণের বাটিটা সরাসরি ফ্রিজে দিতে হবে। এই মিশ্রণটা যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে আমাদের আইসক্রিমটা পারফেক্ট হবে না। এখন আমি বক্সের মুখটা লাগিয়ে এখন সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিব সাত থেকে আট ঘন্টা, অর্থাৎ যতক্ষণ না আমাদের আইসক্রিমটা জমে যাচ্ছে। এখন আমি ফাইনালি ফিরে আসছি আট ঘন্টা পর। আট ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি আইসক্রিম। আমি ফ্রিজ থেকে খুলে সরাসরি এটা সার্ভ করব না, পাঁচ সাত মিনিট পর এটা সার্ভ করব। এতে করে আইসক্রিমটা অনেকটা নরম হবে, এতে করে স্কুপার বা চামচ দিয়ে তুলতেও সুবিধা হবে, দেখতেও সুন্দর লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই আইসক্রিমটা কতটা সফট হয়েছে। এখানে কোনো বরফের কচকচানি নাই, একদম দোকানের কেনা আইসক্রিমের মতো। আর স্বাদটা কেমন এটা আপনাকে বানিয়ে খেয়েই বুঝতে হবে। এখন আপনি এটাকে সার্ভ করুন আপনার যে কোনো পছন্দের সার্ভিং ডিশে। আর উপর থেকে দিতে পারেন যে কোনো ওয়েফার অথবা আমের টুকরো, আবার আপনার পছন্দের যে কোনো বাদাম।
দেখলেন তো কত সহজেই আইসক্রিমটা তৈরি করে নিলাম। এত সহজেই যদি আইসক্রিম বাসায় তৈরি করা যায় তাহলে আমের সিজনে কেন পাকা আমের আইসক্রিমটা না বানিয়ে থাকবেন বলুন? তাই আমি আশা করছি বাসায় আইসক্রিমটা অবশ্যই বানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার Facebook page Amayra's recipe follow এবং লাইক দিতে ভুলবেন না। আর যাওয়ার আগে আমি তো আপনাদেরকে খাওয়াতে পারবো না, আমি একটু খেয়ে দেখাচ্ছি এটা কতটা ইয়ামি হয়েছে। সত্যি আইসক্রিমটা আসলেই মজার হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে মজার কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ।